একদিন সবকিছু ছিল ঠিকঠাক, ভালোবাসা, সংসার আর একটি ছোট্ট সন্তান। হঠাৎই সব বদলে গেল। তাহসানের সঙ্গে বিচ্ছেদের পর জীবন যেন একটা কঠিন যুদ্ধের নাম হয়ে দাঁড়ায় মিথিলার জন্য। কিন্তু কিভাবে কাটালেন তিনি সে সময়? কিভাবে সামলালেন মা হওয়ার দায়িত্ব, ক্যারিয়ার, সমাজের চাপ, সবকিছু একসাথে? আজ শোনাব তার না বলা গল্প। এরপরই আপনি মূল ভিডিও স্ক্রিপ্ট শুরু করতে পারেন এইভাবে। দেশের জনপ্রিয় তারকা দম্পতি তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলার দীর্ঘ এগারো বছরের দাম্পত্যের ইতি ঘটে দুই হাজার সতেরো সালের অক্টোবরে। বিচ্ছেদের পর কঠিন সময় পার করেছি মিথিলা। বিচ্ছেদের পর কঠিন সময় পার করেছি মিথিলা। দেশের জনপ্রিয় তারকা দম্পতি তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলার দীর্ঘ এগারো বছরের দাম্পত্যের ইতি ঘটে দুই হাজার সতেরো সালের অক্টোবরে। গানের মাধ্যমে পরিচয় সূত্র ধরেই শুরু হয়েছিল তাদের সম্পর্কের যাত্রা। এরপর দুই হাজার ছয় সালের তেইশা অগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। এ জুটি রয়েছে একমাত্র কন্যা সন্তান আইরা তেহরিম খান। সম্প্রতি এক পডকাস্টে বেশ খোলামেলা কথা বলতে দেখা গেল মিথিলাকে। সেখানে উঠে আসে তার বিচ্ছেদ পরবর্তী জীবনের নানা কথা। এদিকে অভিনয়ের পাশাপাশি নানা সামাজিক কাজ নিয়েও ব্যস্ততা তার। কিন্তু ব্যক্তি জীবনের কোনো প্রভাব কর্মক্ষেত্রে যেন ফেলতেই দেননি এই অভিনেত্রী। তবে তাহসানের সঙ্গে বিচ্ছেদের পর কঠিন সময়ের মাঝেই কেটেছে মিথিলার। সেই পডকাস্টে মিথিলা বলেন, আমি আমার শ্বশুরবাড়ির মানুষদের সঙ্গে থেকেছি, আমার বাচ্চা আছে। তারপর আমি বুঝলাম সেই জায়গাটা আমার ভবিষ্যৎ না। বিজ্ঞাপন। আরও পড়ুন। তাহসানের বিয়ের খবরের দিনে মেয়ের সঙ্গে দেখা মিলল মিথিলার। আইরার শিক্ষা নিয়ে তাহসান ও মিথিলাকে বিশেষ বার্তা সৃজিতের। সংসার গড়ল তাহসানের, ভাঙার গুঞ্জন মিথিলার। বিজ্ঞাপন। মূলত সিঙ্গেল মাদার হিসেবে এই পথচলাই কঠিন ছিল মিথিলার কাছে। তা নিয়ে মিথিলা বলেন, মাতৃত্ব সহজ কিছু নয়, আর তার সঙ্গে ফুল টাইম চাকরি সামলানো। আমি ব্লেসড যে আমি যেখানে কাজ করেছি সেখানে ডে কেয়ার রয়েছে। একটা ব্রেস্ট ফিডিং বাচ্চাকে নিয়ে কাজ ব্যালেন্স করা, সেই সঙ্গে যখন এমন একটি ঘটনা হয় যেটি জীবনের বড় একটি ইনসিডেন্ট বা ঘটনা, যেখানে এমন একটি সিদ্ধান্ত নিতে হচ্ছে আমি ও আমার পার্টনার একসঙ্গে থাকব না, যেখানে বাচ্চাকে কেয়ারফুলি হ্যান্ডেল করতে হয়, একটা কমপ্লিকেটেড ব্যাপার। আরও পড়ুন। রোজাকে বিয়ে তাহসান, মা বাবার ভূমিকা নিয়ে কি বলেছেন মিথিলা? রোজাকে সারা জীবনের জন্য সঙ্গী হতে বললেন তাহসান। মিথিলা বলেন, যখন আমার বিচ্ছেদ ঘটে তখন আইরার বয়স এক দেড় বছর, মানে ও খুব ছোট ছিল। তখন আমাদের পাবলিসিটি, সমাজ, ফ্যামিলি সবার ইনভলভমেন্ট, এটা সেটা কিভাবে হ্যান্ডেল করব সেটাই চ্যালেঞ্জিং ছিল। আর এটাই ভাবতে হতো এখন আমাকে এই বাচ্চাকে একা মানুষ করতে হবে, যেটা ছিল একটা কঠিন সময়। তবে তিনি এও জানান, এই সময়টায় তিনি একেবারে একা ছিলেন না, তার পরিবার ও কন্যার সহযোগিতা ছিল পাশে। মিথিলার কথায়, আমার মেয়ে বড় হয়েছে এমন জায়গায় যেখানে আমার মা, বাবা, ভাই বোন সবাই রয়েছে, একটি জয়েন্ট ফ্যামিলিতে, আর ওর বাবার সাথেও ওর খুব ভালো সম্পর্ক রয়েছে। D A Rafiat Rashid Mithila, Tahsan Khan, social media, বিজ্ঞাপন।
জনপ্রিয়। নওগাঁয় এক কলেজে দুই অধ্যক্ষ, চেয়ারে বসা নিয়ে টানা হেঁচড়া। এক। নওগাঁয়ের এক কলেজে দুই অধ্যক্ষ, চেয়ারে বসা নিয়ে টানা হেঁচড়া। স্ত্রীর কিডনিতে প্রাণে বেঁচে পরকীয়ায় জড়ালেন স্বামী। দুই। অকৃতজ্ঞতার নির্মম গল্প, স্ত্রীর কিডনিতে প্রাণে বেঁচে পরকীয়ায় জড়ালেন স্বামী। তিন বিমানবন্দরের ষোলোটি প্রতিষ্ঠানের কার্যক্রম বন্ধ হচ্ছে আজ রাতে। তিন। তিন বিমানবন্দরের ষোলোটি প্রতিষ্ঠানের কার্যক্রম বন্ধ হচ্ছে আজ রাতে। সর্বশেষ, বিচ্ছেদের পর কঠিন সময় পার করেছি মিথিলা। বিচ্ছেদের পর কঠিন সময় পার করেছি মিথিলা। বোলিং, ফিল্ডিং এবং ব্যাটিংয়ের শুরুটা অনেক ভালো ছিল, শুধু পরে। বোলিং, ফিল্ডিং এবং ব্যাটিংয়ের শুরুটা অনেক ভালো ছিল, শুধু পরে। আবু সাইদের রক্তের সঙ্গে কেউ বেইমানি করবেন না। এটিএম আজহারুল ইসলাম। আবু সাইদের রক্তের সঙ্গে কেউ বেইমানি করবেন না। তবে চলতি বছরের শুরুতেই তাহসান বিয়ে করে ফেলায় যেন খানিকটা কষ্টই পেয়েছেন মন্দিরা। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে মজার সুরে বলতে দেখা গেল, তাহসান কেন বিয়ে করল, দরকার তো ছিল না। রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘদিন সিঙ্গেল ছিলেন তাহসান। তবে চলতি বছরের শুরুতেই মেকআপ আর্টিস্ট রোজাকে বিয়ে করেন এই সঙ্গীত তারকা। এরপরে বর্তমানে স্ত্রীর সঙ্গে চুটি সংসার করছেন এই সঙ্গীত তারকা। এদিকে ঈদে মুক্তি পেয়েছে মন্দিরার নীলচক্র সিনেমা। সেই সিনেমা ও বর্তমান কাজ প্রসঙ্গে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে প্রশ্ন করা হয় তাহসান খান সম্পর্কে। জবাবে মন্দিরা পাল্টা প্রশ্ন করে বলেন, কে জানো? ও তাহসান। মন্দিরার মুখে এমন উত্তর শুনে অবাক হয়ে উপস্থাপক বলেন, ভুলে গেছ তাহসানের কথা? এরপরই খানিকটা অভিমানের সুরে এই চিত্রনায়িকা বলেন, কি দরকার ছিল বিয়ে করার? তাহসান কেন বিয়ে করল, দরকার তো ছিল না। পরক্ষণে ফেসে দেন অভিনেত্রী। মন্দিরা বলেন, একজন ভক্ত হিসেবে অভিমানী হয়ে আমার এটা প্রায়ই মনে হয়। সত্যি করে বলতে আমি সারা জীবন তার গানের ভক্ত থাকব। ধরুন আমি এখন মন্দিরা না, আমি এখন নায়িকা না, আমি মিডিয়াতে কাজ করি না, আমি আম জনতা হিসেবে আমার দুঃখটা শেয়ার করলাম। একজন ভক্ত হিসেবে আমার মনে হয় কেন ও বিয়ে করল, দরকার তো ছিল না। প্রসঙ্গত, দুই হাজার বারো সালে জনপ্রিয় টেলিভিশন রিয়েলিটি শোতে সেরা নাচি হয়ে রানার আপ হওয়ার মাধ্যমে শোবিজ অঙ্গনে পা রাখেন মন্দিরা চক্রবর্তী। ছোট পর্দায় কাজ করার পর দুই হাজার চব্বিশ সালে কাজল রেখা সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। সবার আগে সকল খবরে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে আমাদের পেজগুলো ফলো করে রাখতে পারেন।